শেষ করে দিব। এটা হচ্ছে আমি যেহেতু একটি আয়াত থেকে গেছিল, এই আয়াতটা বলে শেষ করে দিচ্ছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, আল হাজ্জু আশহুরুম মা'লুমাত, ফামান ফারাদা ফীহিন্নাল হাজ্জা ফালা রাফাসা ওয়ালা ফুসুকা ওয়ালা জিদালা ফিল হজ। হজ কতিপয় নির্দিষ্ট মাসে পালন করা হবে। হজের জন্য এই জিলকদ, জিলহজ, এই মাসগুলিতে, যে মাসের মধ্যে হজের জন্য নির্ধারণ করা হয়েছে, যারা হজ করবে তারা ওই ব্যক্তি এইসব মাসের মধ্যে যাতে আল্লাহর ঘর খানায়ে কাবা ওই জায়গায় যাওয়ার জন্য তারা সংকল্প করেছে, এই মাসে যাতে সেখানে চলে যায়, অন্য মাসে না গিয়ে। এই মাসের ফজিলত, এই মাসের গুরুত্ব আল্লাহ তাআলার কাছে বেশি। যে যে মাসের মধ্যে হজের মাস আছে, এই মাসে আমরা যাদের টাকা পয়সা আছে, আমরা যাওয়ার জন্য তৌফিক দেওয়ার, আমরা যাওয়ার জন্য চেষ্টা করব। হজ করতে পারলে আমাদের অনেক লাভ। নবীজি বললেন, যারা হজ করেছে তাদের যদি কোনো শিরিক গুনাহ না থাকে, ছোট কোনো গুনাহ থাকে অথবা শিরিক গুনাহ আছে, এই বড় বড় গুনাহ থাকার পরেও সেখান থেকে যদি যাওয়ার পরে আল্লাহর কাছে হাজ তওবা করে যে আল্লাহ, আমি আমার জীবনে যদি কোনো বড় গুনাহ থাকে, সগিরা থাকে, কবিরা থাকে, শিরিক থাকে, বেদাত থাকে, যা যতটুকু গুনাহ আছে, আল্লাহ আমি আপনার কাছ থেকে সমস্ত গুনাহ থেকে নিষ্কৃতি চাচ্ছি, মাফ চাচ্ছি, ক্ষমা চাচ্ছি। এটা যদি বলে, আল্লাহ তাআলা বলছেন, আমি তোমাকে সমস্ত গুনাহ মাফ করে দিয়ে, ওমাই ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানা, যতটুকু তুমি নাফরমানি করেছ, ইউবাদদিলু, বাদ্দালা ইউবাদদিলু, আমি তোমাকে বদল করে দিব। সুবহানাল্লাহ। কি দিয়ে বদল করে দিব? একটা মানুষের টাকা আছে বা একজন মানুষের জমিন আছে, তো টাকা আর জমিন এক নয়, গুনাহ আর সওয়াব এক নয়। বলছে, তুমি যতটুকু গুনাহ করেছ, তোমার গুনাহ যতটুকু এরিয়া হয়ে গেছে, সমস্ত গুনাহগুলিকে আমি এতটুকু জায়গাকে তুমি যদি হাজ দিনে তওবা করো, সমস্ত জায়গায় যতটুকু গুনাহ করেছ, যতটুকু গুনাহ তোমার পাহাড় হয়েছে, সমস্ত গুনার পাহাড়গুলিকে আমি তোমাকে সাইয়্যা দিয়ে, বাদ্দালা ইবাদ্দিলু দিয়ে বদল করে দিয়ে, গুনার পরিবর্তে আমি তোমাকে সওয়াব দিয়ে ভরপুর করে দিব। সুবহানাল্লাহ। তাহলে আমরা যদি যারা হজ করতে পারবো না, যেতে পারবো না, তৌফিক নাই, তারাও চেষ্টা